নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানা চানপাড়ায় বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা মুস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার নির্দেশে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, জিয়া শিশু কিশোর সংগঠনের উদ্যোগে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে লাঠি মিছিল অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ প্রতিনিধি শরীফ চৌধুরী জানান, এ সময় মিছিলে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, চানপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলনেতা জাকির হোসেন ঢালি, চানপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহিন, রূপগঞ্জ থানা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের ও চানপাড়া জিয়া শিশু কিশোরের সাবেক সাধারণ সম্পাদক সুমন মিয়া। লাঠি মিছিল শেষে সেতুবন্ধনে গিয়ে মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন, রূপগঞ্জের গণমানুষের নেতা মুস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার নির্দেশে মাদক এবং সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে লাঠি হাতে নিয়েছেন। মাদক ব্যবসায়ী এবং মাদক নির্মূল করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, যুব সমাজ যেন ধ্বংস না হয়ে যায় এবং তারা যেন আয় রোজগার করতে পারে সেজন্য কম্পিউটার এবং গার্মেন্টস সুইংয়ের প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান করার নির্দেশনা প্রদান করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক নেতা মোহাম্মদ শামীম, মোহাম্মদ সুমন, মোহাম্মদ রুজ্জামান, যুবনেতা কামরুল ইসলাম রিপন সহ শত শত নেতাকর্মীরা।